বিস্ফোরণে কাঁপছে গাজা, উত্তাল পশ্চিম তীর, জবাব দিচ্ছে হিজবুল্লাহ। ইসরায়েল ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইরান। ভিতরে বাইরে চাপের মুখে চারপাশ থেকে ধসে পড়ছে ইসরায়েলের শাসনযন্ত্র। আর এই টালমাটাল সময়েও এক মানুষ দৃশ্যত অবিচল, তিনি এখনও ক্ষমতায়, এখনও মঞ্চে। তিনি কে? বেনিয়ামিন নেতানিয়াহু। কিন্তু প্রশ্ন উঠেছে, এই ঝড়ে, এই চাপে, এই চরম আন্তর্জাতিক সমালোচনার মধ্যে কোন শক্তি, কোন ভরসায় আজও টিকে আছেন নেতানিয়াহু? অন্তর্জালা কি তাকে ঠেলে দিচ্ছে আরও কঠোর পথে? নাকি তিনি জানেন এমন কিছু যা আমরা জানি না কেউ? এই পরিস্থিতিতে বিশ্ব কূটনীতি, মার্কিন সমর্থন আর অভ্যন্তরীণ ক্ষমতার খেলায় নেতানিয়াহু কেবল এক কৌশলী বেঁচে থাকা, নাকি সামনে আরও বড় কিছু ঘটানোর প্রস্তুতি চলছে? ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাত এবং অভ্যন্তরীণ রাজনৈতিক টানাপোড়েন কি টিকে থাকার লড়াই চালাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু? গত 13 জুন বিনা উস্কানিতে ইরানের উপর ইসরায়েলের হামলা চালানোর পর থেকে পাল্টাপাল্টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চলছে। এর কিছুদিন আগেই নেতানিয়াহুর সরকার সংসদে বিরোধীদের তীব্র চাপে পড়ে। সংসদে বিরোধীরা এমন এক অনাস্থা প্রস্তাব তুলেছিল যা পাশ হলে নেতানিয়াহুর সরকার পড়ে যেত। শেষ পর্যন্ত 53 জন প্রস্তাবের পক্ষে ভোট দিলেও 61 জন বিরোধিতা করায় সেটি বাতিল হয়ে যায়। এর ফলে আগামী 6 মাস নতুন করে অনাস্থা প্রস্তাব আনা যাবে না। তবে পরিষ্কার হয়ে গেল নেতানিয়াহুর সরকার পতনের কতটা কাছে পৌঁছে গিয়েছিল। নেতানিয়াহুর সরকার ডানপন্থী ও ধর্মীয় কট্টরপন্থী দলগুলোর উপর নির্ভরশীল। সম্প্রতি এই ধর্মীয় দলগুলো সেনাবাহিনীতে ধর্মীয় শিক্ষার্থী তরুণদের বাধ্যতামূলক অংশগ্রহণমূলক ইস্যুতে সরকারের বিপক্ষে যাওয়ার হুমকি দেয়। ইসরায়েলের প্রতি সুস্থ তরুণদের জন্য সেনাবাহিনীতে চাকরি বাধ্যতামূলক হলেও পুরনো বিতর্কিত আইনের মাধ্যমে ধর্মীয় শিক্ষার্থীরা ছাড় পেয়ে যায়। গাজায় চলমান দীর্ঘ আগ্রাসনের কারণে সেনাবাহিনীতে জনবল সংকট দেখা দিলে ধর্মীয় ছাত্রদের বাধ্যতামূলক সেনাবাহিনীতে নেওয়ার দাবি ওঠে। এতে ক্ষুব্ধ হয়ে এই ধর্মীয় গোষ্ঠীগুলো। তবে শেষ মুহূর্তে নেতানিয়াহু ধর্মীয় নেতাদের সঙ্গে আলোচনা করে তাদের মন জয় করতে সক্ষম হন। ফলে 12 জুন ইসরায়েলি সংবাদ মাধ্যম জানায়, বেশিরভাগ ধর্মীয় দল সরকার ভাঙার পক্ষে না থাকার সিদ্ধান্ত নিয়েছে। পরদিনই ইরানে বড় ধরনের হামলা চালায় ইসরায়েল। বিরোধীদের আন্দোলন সরকারকে চাপের মুখে ফেললেও চরম ডান ও ধর্মীয় জোটের সমর্থন ধরে রাখার আপাতত নেতানিয়াহু ক্ষমতায় রয়েছেন। বিরোধীদের প্রশ্ন, এই সরকার গেলে যুদ্ধ থামবে তো? বিশেষজ্ঞদের মতে কট্টরপন্থী দলগুলো যেহেতু নতুন সরকারকেও যুদ্ধ চালিয়ে যেতে চাপ দেবে, তাই যুদ্ধের অবসান আসবে না।
এদিকে নেতানিয়াহু নিজেই স্বীকার করেছেন, গাজায় এক সন্ত্রাসী দলকে অস্ত্র ও সহায়তা দিচ্ছে তার সরকার, যারা ত্রাণ ছিনতাই ও ত্রাণকর্মী হত্যার সঙ্গে জড়িত। এর ফলে গাজার নিরীহ মানুষকে সন্ত্রাসী হিসেবে দাগিয়ে বিশ্বমঞ্চে নতুন প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা চলছে। ইতিহাস বলে ফিলিস্তিনকে অস্থিতিশীল করতে ইসরায়েলের এ ধরনের কৌশল নতুন নয়। গাজা, ইয়েমেন, সিরিয়া, লেবাননের পর এবার ইরানের উপর হামলা চালিয়ে মার্কিন সরকার, বিশেষ করে ট্রাম্পের সমর্থন পাচ্ছেন নেতানিয়াহু। তবে এই সমর্থন কতদিন টিকবে সেটাই এখন বড় প্রশ্ন। তো এই ছিল বন্ধুরা আজকের প্রতিবেদন। আমাদের প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের যেটা করতে হয় সেটা আবার বলে দিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক যে পেজটি আছে সেটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। শীঘ্রই নতুন আর একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে। Thank you.